নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি খাসির পায়া রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি খাসির পায়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে চলে যাব চুলায়। আমি প্রেশার কুকারে রান্নাটা করব। চুলায় একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি খাসির পায়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পেঁয়াজ রসুন আদা বাটা। দিয়ে দিয়েছি এলাচি, দারচিনি, তেজপাতা, জয়ত্রী, শাহিজিরে, জায়ফল একসাথে গুঁড়া, গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো তেল, স্বাদ মতো কাঁচা লঙ্কা। তো এ পর্যায়ে আমি চুলাটা অন করে দিয়েছি। খাসির পায়াটা কষিয়ে নেব। কেউ চাইলে এখানে তিন চার টুকরা খাসির মাংস দিতে পারেন, এতে করে পায়া রান্নাটা অনেক জুই হয়। পায়া কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল। প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। অপেক্ষা করব সাত থেকে আটটা সিটি দেওয়া অবধি। প্রায় আটটা সিটি দেওয়ার পর নামিয়ে নিয়েছি প্রেশার কুকারটা। পাঁচ মিনিট পর ঢাকনাটা নামিয়ে নেব। এরপর যে আমি চুলা অন করে আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি তেল, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি খাসির পায়া। নাড়াচাড়া করে আরও মিনিট খানেক রান্না করে নিয়েছি। রেডি হয়ে গিয়েছে আমার খাসির পায়া রান্না রেসিপি। আমি পরিবেশন করেছিলাম হাতে বানানো রুটির সাথে। তো আপনারা নান অথবা পরোটা সাথেও পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।